আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার কি ই টিন সার্টিফিকেট হারিয়ে গেছে? আর ই টিন সার্টিফিকেট হারিয়ে গেলে আপনি আবার কিভাবে নতুন করে ডাউনলোড করবেন অনলাইন থেকে, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনার যদি ই টিন সার্টিফিকেট হারিয়ে যায়, আবার নতুন করে ডাউনলোড করতে চাইলে আপনি সর্বপ্রথম ক্রোম ব্রাউজার আপনি ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনার সার্চ করতে হবে ই টিন। ওকে, তারপর আপনি সার্চ করবেন। করার পর দেখুন ই টিন সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার সর্বপ্রথম কি করতে হবে, আপনার ই টিন সার্টিফিকেটের ইউজার নেম বের করতে হবে। এর জন্য দেখুন ফরগট পাসওয়ার্ড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, দেখুন এখানে দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো ফরগট মাই পাসওয়ার্ড আর একটা হলো ফরগট my user name. এখানে আপনি ক্লিক করবেন। করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে, আর এখানে আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ই টিন সার্টিফিকেট করার সময় আমাদের একটা মোবাইল নাম্বার যোগ করতে হয়। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন প্রথমে, এই নাম্বারটি এখানে দিতে হবে। আমি যে নাম্বারটি দিয়েছিলাম ই টিন সার্টিফিকেট খোলার সময়, এই নাম্বারটি এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে সঠিক নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ক্যাপসটা পূরণ করতে হবে। এখানে আমার এইরকম উঠেছে, আপনার অন্য কিছু উঠতে পারে, যা উঠে এখানে যা থাকে আপনার এটি দিকে এখানে আপনার দিয়ে দিতে হবে। ওকে, এখানে ক্যাপচাটা পূরণ করার পর নেক্সট আপনি ক্লিক করবেন। আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখানে বলবে what is your favourite colour. এখন আপনি ই টিন সার্টিফিকেট তৈরি করার সময় আপনি যে সিকিউরিটি কোশ্চেনের উত্তর দিয়েছিলেন এখানে আপনারটা দেখাবে। এখন আপনি যে উত্তরটি দিয়েছিলেন এবং যেটি লিখেছিলেন এখানে আপনার টাইপ করতে হবে। আমি যা লিখছি এখানে আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সেন্ড মি পাসওয়ার্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে আপনার সিমে একটা কোড পাঠাবে, আর এই কোডটি সংগ্রহ করার জন্য আপনি অপেক্ষা করবেন। ওকে, আমার কোডটি এসে পড়েছে, এখানে আমার কোডটা দিয়ে দিচ্ছি। এখানে আবার আপনার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। ওকে, ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সাবমিট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেমটা দেখাবে। তখন আপনি কি করবেন, এই ইউজার নেমটা আপনি কপি করবেন। ইউজার নেমটা আপনি কপি করবেন অথবা একটা স্ক্রিনশট নেবেন। ওকে, স্ক্রিনশট অথবা কপি করার পর আপনি কি করবেন, দেখুন এখন আমরা ইউজার নেম কিন্তু পেয়ে গেছি। এখন আপনার কি করতে হবে, দেখুন এখানে ফরগট পাসওয়ার্ড এখানে আবার ক্লিক করতে হবে। আবার ক্লিক করার পর দেখুন এখানে ফরগট মাই পাসওয়ার্ড এখানেই থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইউজার আইডি এখানে আপনি কপি করে দিয়ে দিবেন। আমি দিয়ে দিছি, দেখুন এখানে কপি করে দিয়ে দিছি। ওকে, কপি করে দিয়ে দিবার পরে এই ক্যাপচাটা আপনার আবার পূরণ করতে হবে।
ওকে, ক্যাপচাটি পূরণ করার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন আপনার সিমে আরেকটা কোড পাঠাবে, আর এই কোডটার জন্য আপনার একটু অপেক্ষা করতে হবে। ওকে, কোডটি এসে পড়েছে। ওকে, কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, রিকভারি my account এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করার জন্য। আমি আমার পাসওয়ার্ডটি এখানে আমি নতুন করে তৈরি করছি। ওকে বন্ধুরা, এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিছি এবং নতুন করে আপনি একটা পাসওয়ার্ড তৈরি করবেন। উপরে পাসওয়ার্ডে যা দিবেন রিটাইপ পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যার উপরে যেন হয়, অথবা নাম লেটার সব মিলে। তারপর দেখুন এখানে সাবমিট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারটা সাকসেসফুল দেখাবে। তখন আপনি কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে দেখাবে, এখানে আপনি আসবেন। আসার পর দেখুন এখানে ভিউ টিন সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার এরকম একটা ফর্ম আপনার ই টিন সার্টিফিকেটটা দেখতে পাবেন। এখানে দেখুন ই টিন সার্টিফিকেটটা দেখার পর দেখুন প্রিন্ট সার্টিফিকেট, এখানে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে প্রিন্ট করতে পারবেন। আর দেখুন সেভ সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই সার্টিফিকেটটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তখন আমরা থ্রি ডটে যখন যাব এখানে ডাউনলোডে দেখতে পাবো আমাদের ই টিন সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে ফেলতে পারবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনার ই টিন সার্টিফিকেট হারিয়ে গেলে আপনি এইভাবে নতুন করে ডাউনলোড করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।